তো আবারও কিন্তু নতুন করে লক্ষীর ভান্ডার প্রকল্পের আবেদন শুরু হচ্ছে। ইতিমধ্যেই কিন্তু দুয়ারে সরকার ক্যাম্পের যে তারিখ, সেই তারিখ অফিসিয়ালি ঘোষণা করা হয়েছে। চব্বিশ তারিখ থেকে এক তারিখ পর্যন্ত কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হবে। আর আপনারা যারা এখনও পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করতে পারেননি, তারা কিন্তু এইবারে দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। আর আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো দু হাজার পঁচিশ সালের নতুন নিয়মে লক্ষীর ভান্ডার প্রকল্পের ফর্ম আপনারা কিভাবে ফিল আপ করবেন, তার জন্য কোন কোন ডকুমেন্ট লাগবে, বিস্তারিত পদ্ধতি আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তাই ভিডিওটি প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো আপনারা যারা নতুন লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করতে চাইছেন দু হাজার পঁচিশ সালে, তাদের কিন্তু এই চার পাতার নতুন ফর্মের মাধ্যমে লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করতে হবে। তো আপনারা অনেকেই প্রশ্ন করছিলেন যে লক্ষীর ভান্ডার প্রকল্পে অনলাইন আবেদন করা যাবে কি না। তো এখনও পর্যন্ত কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য অনলাইন আবেদন শুরু হয়নি। যখন শুরু হবে তখন কিন্তু অবশ্যই আপনাদের ভিডিওর মাধ্যমে জানাবো। তো এই যে নতুন ফর্ম, এই ফর্মের মাধ্যমে আপনারা লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য কিভাবে আবেদন করবেন, কিভাবে ফর্ম ফিল আপ করবেন, ডিটেলস আমি দেখাচ্ছি। তো এখানে প্রথমে দেখতে পাচ্ছেন গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবঙ্গ সরকার, লক্ষীর ভান্ডার স্কিম, লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদনপত্র। তো ফর্ম ফিল আপের প্রথমে রয়েছে কালার পাসপোর্ট সাইজের রিসেন্ট একটি কালার ফটো, অর্থাৎ যিনি আবেদন করবেন, যে মহিলা আবেদন করবেন, তার কিন্তু রিসেন্ট কালার একটি পাসপোর্ট সাইজের ফটো এখানে আঠা দিয়ে লাগাতে হবে। পরবর্তী পেয়ে যাবেন অ্যাপ্লিকেশন আইডি। তো এই যে জায়গা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ফর্ম ফিল আপ করার দরকার নেই, কারণ যেখান থেকে আপনি ফর্ম সংগ্রহ করবেন দুয়ারে সরকার ক্যাম্প থেকে, সেখান থেকে কিন্তু অ্যাপ্লিকেশন আইডি নাম্বার দিয়ে দেওয়া হবে। পাশাপাশি পরবর্তী অপশন পেয়ে যাবেন দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বার। তো এখানে কিন্তু দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বার যেখান থেকে আপনি ফর্ম সংগ্রহ করবেন সেখান থেকেই লিখে দেওয়া হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন ওপরের সংখ্যা দুটি দুয়ারে সরকার ক্যাম্প থেকে পাওয়া যাবে। এই সংখ্যাটি লিখলে তবেই কিন্তু আবেদনপত্রটি জমা নেওয়া হবে, অন্য কোনো ফর্ম জমা নেওয়া হবে না। অর্থাৎ যাবতীয় ফর্ম কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প থেকেই সংগ্রহ করতে হবে। আদার্স কিন্তু আপনারা অন্য কোথাও থেকে ফর্ম নেবেন না, যতক্ষণ পর্যন্ত না রেজিস্ট্রেশন নাম্বার বা অ্যাপ্লিকেশন আইডি নাম্বার ফর্মের মধ্যে থাকবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার ফর্মটি জমা নেওয়া হবে না। তো এবার আসি ফর্ম ফিল আপে। ফর্ম ফিল আপে রয়েছে প্রথমেই স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার। আপনারা প্রত্যেকেই জানেন দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করতে গেলে স্বাস্থ্যসাথী কার্ড নাম্বারের প্রয়োজন পড়ে। সেক্ষেত্রে কিন্তু আপনার যে স্বাস্থ্যসাথী কার্ড রয়েছে তার নাম্বারটা এখানে লিখবেন। স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার লেখার পর পেয়ে যাবেন আধার কার্ড নাম্বার। তো আধার কার্ড নাম্বারও কিন্তু আপনারা অবশ্যই লিখবেন। তো যারা এখনও পর্যন্ত স্বাস্থ্যসাথী কার্ডের জন্য আবেদন করতে পারেননি বা স্বাস্থ্যসাথী কার্ড নেই, তারাও কিন্তু একসঙ্গে স্বাস্থ্যসাথী কার্ড এবং লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন।
তার পরবর্তী অপশন রয়েছে অ্যাপ্লিকেন্ট নেম, অর্থাৎ আবেদনকারীর নাম। তো এখানে জানিয়ে রাখি, অনেকে বলতে পারেন যে ফর্মটি আমরা বাংলায় না ইংলিশে ফিল আপ করবো বা কোন কালিতে ফিল আপ করবো। তো ফর্ম কিন্তু দুটো ফরম্যাটেই রয়েছে, বাংলা ফরম্যাটও রয়েছে, ইংলিশ ফরম্যাটও রয়েছে। চাইলে আপনারা বাংলাতেও লিখতে পারেন, চাইলে আপনারা ইংরাজিতে বড় হাতে লিখতে পারেন এবং চাইলে আপনারা নীল কালিও ইউজ করতে পারেন, চাইলে আপনারা কালো কালিও ইউজ করতে পারেন। তো প্রথমে আপনাদের আবেদনকারীর নাম লিখতে হবে। প্রথমে ফার্স্ট নেম লিখবেন, লেখার পর যদি মিডিল নেম থাকে সেক্ষেত্রে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। পরবর্তী লাস্ট নেম অর্থাৎ পদবি এখানে লিখে দেবেন। পদবি লেখার পর পেয়ে যাবেন মোবাইল নাম্বার। যে মোবাইল নাম্বারটা চালু রয়েছে সেই মোবাইল নাম্বার দেওয়ার চেষ্টা করবেন, কারণ সেই মোবাইল নাম্বার দিয়েই কিন্তু আপনারা পরবর্তী সময় অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস দেখতে পারবেন এবং আপনার অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকেছে কিনা সেটা আপনি দেখতে পারবেন। সেক্ষেত্রে মোবাইল নাম্বারটা অবশ্যই দেবেন। দেওয়ার পর পেয়ে যাবেন ইমেল অ্যাড্রেস। যদি আপনার ইমেল অ্যাড্রেস থাকে সেক্ষেত্রে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। পরবর্তী জন্ম তারিখ রয়েছে, আপনার আধার কার্ড দেখে আপনার জন্ম তারিখ লিখতে হবে। সেক্ষেত্রে প্রথমে জন্ম তারিখ, তারপরে জন্ম মাস, তারপরে জন্ম সাল এখানে আপনি লিখবেন। এবং যেহেতু এটা দু হাজার পঁচিশ, সেক্ষেত্রে কিন্তু এখানে থাকবে এক এক দু হাজার পঁচিশ অনুযায়ী আপনার বয়স কত হচ্ছে। তো সেক্ষেত্রে এক এক দু হাজার পঁচিশ অনুযায়ী আপনার বয়স পঁচিশ হচ্ছে নাকি সেটা আপনাকে লিখতে হবে। সেক্ষেত্রে আপনারা পঁচিশ বা তিরিশ বা পঁয়ত্রিশ যেটা আপনার বয়স সেটা আপনি লিখবেন। তো লক্ষীর ভান্ডার প্রকল্পের নিয়ম অনুযায়ী লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করতে গেলে কিন্তু আপনার বয়স পঁচিশ বছরের ওপরে হতে হবে এবং ষাট বছরের নিচে হতে হবে, তাহলে কিন্তু আপনি লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। তো বয়স লেখার পর পরবর্তী অপশন পেয়ে যাবেন ফাদার্স নেম। তো এখানে কিন্তু মহিলার বাবার প্রথম নাম লিখতে হবে। লেখার পর মিডিল নেম যদি থাকে সেক্ষেত্রে মিডিল নেম দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। পরবর্তী লাস্ট নেম অর্থাৎ পদবি এখানে লিখবেন। লেখার পর পেয়ে যাবেন মাদার্স নেম, মহিলার মার নাম লিখতে হবে, এখানে প্রথম নাম লিখবেন। লেখার পর মিডিল নেম থাকলে মিডিল নেম লিখবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। পরবর্তী লাস্ট নেম অর্থাৎ পদবি এখানে আপনারা লিখবেন। লেখার পর পেয়ে যাবেন স্পাউস নেম অর্থাৎ স্বামীর নাম, মহিলার স্বামীর নাম এখানে লিখতে হবে। যদি স্বামী না থাকে সেক্ষেত্রে না লিখলেও চলবে। মহিলা স্বামীর প্রথম নাম লিখবেন, তারপরে মিডিল নেম লিখবেন, তারপরে লাস্ট নেম অর্থাৎ পদবি এখানে লিখে দেবেন। তো বাবার নাম, মায়ের নাম এবং স্বামীর নাম লেখার পর ফর্ম নাম্বার ওয়ান কমপ্লিট। এবার চলে আসবে form number two. Form number two এর প্রথমে পেয়ে যাবেন কাস্ট অর্থাৎ জাতি কি রয়েছে। তো যাদের কাছে এসসি এসটি সার্টিফিকেট থাকবে তারা কিন্তু এখানে এসসি বা এসটির উপর টিক করতে পারেন। যদি আপনার কাছে এসসি বা এসটি সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এই প্রকল্পের মাধ্যমে বারোশো টাকা পাবেন এবং যদি আপনার কাছে কোনো সার্টিফিকেট না থাকে সেক্ষেত্রে আপনি আদার্স অপশনে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনি এক হাজার টাকা পাবেন। তো যদি আপনার কাছে কাস্ট সার্টিফিকেট থাকে এসসি বা এসটি, সেক্ষেত্রে কিন্তু কাস্ট সার্টিফিকেটের নাম্বার এখানে লিখতে হবে। লেখার পর পেয়ে যাবেন কন্ট্যাক্ট ডিটেলস। তো এবার কিন্তু আপনাকে যাবতীয় ঠিকানা লিখতে হবে। প্রথমে পেয়ে যাবেন ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলা, এখানে আপনার জেলার নাম লিখবেন। লেখার পর পেয়ে যাবেন পুলিশ স্টেশন, তো এখানে আপনার থানার নাম লিখবেন। লেখার পর পরবর্তী অপশন পেয়ে যাবেন ব্লক বা মিউনিসিপ্যালিটি বা কর্পোরেশন, তো এখানে আপনার ব্লক বা মিউনিসিপ্যালিটির নাম লিখবেন।
লেখার পর পরবর্তী অপশন পেয়ে যাবেন জিপি বা ওয়ার্ড নাম্বার। যদি আপনি গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা হন সেক্ষেত্রে গ্রাম পঞ্চায়েতের নাম লিখবেন, যদি আপনি ওয়ার্ডের বাসিন্দা হন সেক্ষেত্রে কিন্তু ওয়ার্ড নাম্বার এখানে লিখবেন। লেখার পর পেয়ে যাবেন ভিলেজ, টাউন বা সিটি। তো এখানে আপনারা গ্রামের নাম অথবা শহরের নাম লিখতে পারেন। লেখার পর পেয়ে যাবেন হাউস নাম্বার, যদি আপনারা বাড়ির নাম্বার দিতে চান সেক্ষেত্রে দিতে পারেন, না না চাইলে নাও দিতে পারেন। বাড়ির নাম্বারটা কিন্তু স্টার মার্ক দেওয়া নেই, যেসব জায়গায় স্টার মার্ক দেওয়া রয়েছে সেই সমস্ত জায়গা ফিল আপ করলেই চলবে। তার পরবর্তী পোস্ট অফিস, অর্থাৎ আপনার পোস্ট অফিসের ঠিকানা বা পোস্ট অফিসের নাম এখানে লিখতে হবে। লেখার পর পেয়ে যাবেন পিনকোড, আপনার এলাকার যে পিনকোড সেই পিনকোড নাম্বার এখানে দেবেন। এবার পিনকোড নাম্বার দেওয়ার পর পরবর্তী অপশন পেয়ে যাবেন ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস। তো এখানে জানিয়ে রাখি, বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পের নিয়ম অনুযায়ী আপনাকে কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে হলে সিঙ্গেল অ্যাকাউন্ট দিতে হবে, অর্থাৎ মহিলার নামে যে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্টের ডিটেলস দিতে হবে, পাশাপাশি কিন্তু সেই ব্যাংক অ্যাকাউন্টে আধার কার্ড লিঙ্ক থাকতে হবে। তো ব্যাংক অ্যাকাউন্টের প্রথমে রয়েছে ব্যাংকের নাম, আপনার কোন ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকের নাম আপনি লিখবেন। লেখার পর ব্যাংকের ব্রাঞ্চের নাম কি রয়েছে সেই ব্যাংকের ব্রাঞ্চের নাম লিখবেন। তারপর রয়েছে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, আপনার ব্যাংকের যে অ্যাকাউন্ট নাম্বার সেই অ্যাকাউন্ট নাম্বার আপনি লিখবেন। লেখার পর পেয়ে যাবেন আইএফএসসি কোড, আপনার ব্যাংকের আইএফএসসি কোড আপনারা ব্যাংকের পাসবুকের প্রথম পাতায় পেয়ে যাবেন অথবা চেকের পাতায় পেয়ে যাবেন, সেক্ষেত্রে এখানে ব্যাংকের আইএফএসসি কোড নাম্বারটা লিখে দেবেন। তো ব্যাংকের ডিটেলস দেওয়ার পর পরবর্তী পেয়ে যাবেন ডকুমেন্টের লিস্ট। তো এখানে কিন্তু যে যে ডকুমেন্ট আপনি দেবেন বা যে যে ডকুমেন্ট বর্তমানে আপনার কাছে রয়েছে সেখানে কিন্তু টিক করতে হবে। তো প্রথমে রয়েছে রঙিন পাসপোর্ট সাইজের ফটো, সেক্ষেত্রে এখানে টিক করবেন। টিক করার পর কপি অফ স্বাস্থ্যসাথী কার্ড, স্বাস্থ্যসাথী কার্ডের জেরক্স কপি লাগবে, সেক্ষেত্রে এখানে টিক করবেন। তারপর পেয়ে যাবেন আধার কার্ডের জেরক্স, সেক্ষেত্রে এখানে টিক করবেন। পরবর্তী পেয়ে যাবেন যদি আপনার কাছে কাস্ট সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে টিক করতে পারেন, যদি কাস্ট সার্টিফিকেট না থাকে সেক্ষেত্রে কিন্তু টিক করার প্রয়োজন নেই। পরবর্তী রয়েছে ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতার জেরক্স অথবা ক্যান্সেল চেকের জেরক্স, সেক্ষেত্রে টিক করবেন এখানে। এবং যদি আপনার কাছে অন্যান্য কোনো ডকুমেন্ট থাকে বা অন্যান্য ডকুমেন্ট দেন সেক্ষেত্রে এখানে টিক করতে পারেন। তো এখানে জানিয়ে রাখি প্রত্যেকটা জেরক্স কপি অর্থাৎ ডকুমেন্টের যে জেরক্স কপি তার নিচে কিন্তু আপনারা অবশ্যই নিজের সই করে দেবেন। তো এটা গেল দ্বিতীয় পেজ। এবার চলে আসবো তৃতীয় পেজ। তৃতীয় পেজে রয়েছে সেলফ ডিক্লারেশন অর্থাৎ স্বঘোষণাপত্র। তো স্বঘোষণাপত্রে কিন্তু কিছুই নেই, শুধুমাত্র সিগনেচার অফ অ্যাপ্লিকেন্টের জায়গায় যিনি আবেদন করবেন তার একটা সই অথবা টিপসই লাগবে। সই অথবা টিপসই করার পর পেয়ে যাবেন ডেট, আপনি কত তারিখে ফর্মটি জমা করবেন সেই তারিখটা এখানে লিখে দেবেন। তো ফর্মে সই করার পর পরবর্তী আরও একটি স্বীকৃতিপত্র আপনারা পেয়ে যাবেন, যেটা কিন্তু আপনাদের ফিল আপ করতে হবে। এই স্বীকৃতিপত্রের প্রথমেই রয়েছে আই, তো এখানে মহিলার নাম লিখতে হবে, যিনি আবেদন করছেন তার নাম লিখবেন। লেখার পর ডটার ওয়াইফ অফ, যদি আপনি বাবার নাম দেন সেক্ষেত্রে বাবার নাম দিতে পারেন, যদি আপনি স্বামীর নাম দেন সেক্ষেত্রে স্বামীর নাম এখানে লিখতে পারেন। লেখার পর পেয়ে যাবেন অ্যাপ্লিকেশন অন, তো ডেটটা এখানে লিখে দেবেন, কোন তারিখে আপনি ফর্ম জমা করবেন সেটা লিখে দেবেন। তো এখানে দুটো ফরম্যাট রয়েছে, চাইলে আপনি স্বীকৃতিপত্রটি বাংলাতেও ফিল আপ করতে পারেন, চাইলে আপনি ইংলিশেও ফিল আপ করতে পারেন, দুটো ফরম্যাটই কিন্তু রয়েছে, ঠিক আছে।
তো লেখার পর পেয়ে যাবেন মোবাইল নাম্বার, এখানে আপনারা মোবাইল নাম্বার লিখবেন, আপনার যে মোবাইল নাম্বারটা বর্তমানে চালু রয়েছে সেই মোবাইল নাম্বার লিখবেন। লেখার পর পেয়ে যাবেন স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার, তো এখানে আপনারা স্বাস্থ্যসাথী কার্ড নাম্বারটা লিখবেন। লেখার পর পেয়ে যাবেন Aadhaar card number, Aadhaar card নাম্বারটা অবশ্যই আপনারা লিখবেন। লেখার পর পেয়ে যাবেন signature of receiving office official with seal. তো এখানে কিন্তু আপনাদের কোনো রকম সই করার প্রয়োজন নেই, যেখানে ফর্মটি জমা নেবে সেই ব্যক্তি কিন্তু বা সেই আধিকারিকই কিন্তু এখানে সই এবং সিল করে দেবে। তো এটা গেল তিন নাম্বার ফর্ম। এবার লাস্ট ফর্ম হলো চার নাম্বার, সেটা হলো আধার অথেন্টিকেশন ফর্ম, অর্থাৎ আধার প্রমাণীকরণের জন্য সম্মতিপত্র। তো এখানে কিন্তু ফর্ম ফিল আপের মধ্যে শুধুমাত্র আপনাদের এই যে ফাঁকা জায়গা দেখতে পাচ্ছেন, এখানে আপনাকে আধার কার্ডের নাম্বারটা লিখতে হবে এবং এখানে আপনার সই করতে হবে, ঠিক আছে। তো এটাও দুটো ফরম্যাটে রয়েছে, একটা হলো ইংলিশ ফরম্যাট, চাইলে আপনি ইংলিশ ফরম্যাটেও এটাকে ফিল আপ করতে পারেন, চাইলে আপনি বাংলা ফরম্যাটেও এটাকে ফিল আপ করতে পারেন, কোনো রকম সমস্যা হবে না। তো এটাই হলো লাস্ট ফর্ম, অর্থাৎ এই চারটে ফর্মের মাধ্যমে কিন্তু দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করতে হবে। তো এই ফর্মটা আপনারা ফিল আপ করবেন। ফিল আপ করার পর যে সমস্ত ডকুমেন্ট, তো ডকুমেন্টটা আরও একবার জানিয়ে রাখি কোন কোন ডকুমেন্ট জমা করতে হবে। ডকুমেন্টের প্রথমে রয়েছে পাসপোর্ট সাইজের রঙিন রিসেন্ট পাসপোর্ট ফটো, পরবর্তী স্বাস্থ্যসাথী কার্ডের জেরক্স কপি, ব্যাংকের পাসবইয়ের জেরক্স কপি এবং আপনার আধার কার্ডের জেরক্স কপি, এই সমস্ত ডকুমেন্ট কিন্তু লাগবে। তো এই ফর্মটা ফিল আপ করবেন। ফিল আপ করার পর যাবতীয় যে ডকুমেন্ট আপনি জেরক্স করলেন প্রত্যেকটা জেরক্স কপির নিচে সই করবেন এবং এই ফর্মের সাথে অ্যাটাচ করে চব্বিশ তারিখ থেকে দুয়ারে সরকার ক্যাম্প শুরু হচ্ছে এবং এক ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। সেক্ষেত্রে কিন্তু এই কটা দিনের মধ্যে আপনারা লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করতে পারেন যদি আপনার বয়স এক এক দু হাজার পঁচিশ অনুযায়ী পঁচিশ বছর হয়ে থাকে। তো এই ছিল আজকের লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে আপডেট। আশা করি সম্পূর্ণ ডিটেলস বোঝাতে পেরেছি লক্ষীর ভান্ডার প্রকল্পে দু হাজার পঁচিশে কীভাবে আপনারা ফর্ম ফিল আপ করবেন, তার সঙ্গে কী কী ডকুমেন্ট লাগবে। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।